বলো।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন ছবি আঁকবো, এখন গাছ আঁকবো।
শুধু গাছ আঁকবে?
হুম।
এটা ঘর আঁকবে, গাছ আঁকবে, এসব আঁকবে।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে কিভাবে ছবিটা আঁকছে। অ্যাকচুয়ালি এটা অনেকদিন আগের ভিডিও, আমি এখন পোস্ট করছি। আমার ছেলে কিন্তু কোনোদিনও আঁকা শেখেনি, ও কিন্তু নিজে দেখে দেখেই ছবিটা আঁকছে। আমি কিন্তু ওকে গাইড করে দিচ্ছি, অবশ্যই গাইড করে দিচ্ছি, কারণ ও তো শেখেনি। আমি একটা ভিডিও বানাচ্ছি যাতে ছবিটা আরও বেশি বেটার হয়, সেই জন্য কিন্তু আমি ওকে গাইড করে দিচ্ছি। তবে সত্যি বলছি, জানি না এই ভিডিওটা, এই ছবিটা কার কার ভালো লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে আমার ছেলে আমার কাছে সেরা। আসলে হ্যাঁ, তোমরা হয়তো ভাববেই কেমন কথা, সব মা বাবার কাছেই কিন্তু তার সন্তানরা কিন্তু সেরা হয়, এটা একদম বাস্তব। কিন্তু আমি কখনোই আশা করিনি যে আমার ছেলেটা স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসবে। কখনো ভাবিনি ও কথা বলবে, কখনো ভাবিনি একটা স্বাভাবিক জীবনযাপনও শুরু করবে। হ্যাঁ, একটু অস্বাভাবিকতা আছে, অবশ্যই আছে, তবে ও ছোটোবেলার থেকে অনেকটাই বদলে গেছে, যেটা আমার কাছে বিরাট পাওয়া। ও সত্যি আমাদের কাছে ভীষণ স্পেশাল। তো ওই ছবিটা আঁকছে বলে মনে হচ্ছে যেন ও অনেক কিছু করে ফেলেছে, ও পুরো দুনিয়াটা জয় করে নিয়েছে, এইরকম একটা আমার ভেতর থেকে ফিল হচ্ছে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে আমাদের পাড়াতে, বাট ওইসব আমি এখানে শেয়ার করতে চাই না। যাই হোক, এরকম মানুষকে দাবানোর জন্য অনেকে অনেক কথা বলে, যাতে মানুষের দ্বারা উঁচু করে না দাঁড়াতে পারে, সেই জন্য অনেকে অনেক কিছুই কিন্তু করে এই শিক্ষিত সমাজেও, বাট ওগুলো জাস্ট don't care. তো চলো তোমরা দেখতে থাকো ও কেমন করে করছে। তোমরা যদি উৎসাহ দাও তাহলে ও আরও ছবি আঁকবে। তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো, যদি কমেন্ট বক্স অন থাকে, তার কারণ হচ্ছে আমি অন করে দেই, বাট জানি না কী কারণে হয়তো কোনো সেটিংসের প্রবলেম আছে, হয়তো অফ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ছবিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।